আপনার দুশো টাকা জোড়া, বাদ দিয়ে মাল, কোয়ালিটি গ্যারান্টি আছে তিন মাসের।
ভাই এগুলো কেমন কোয়ালিটি কেমন?
বয়েন রহিম ভাই বয়েন।
গ্যারান্টি না? তিন মাসের গ্যারান্টি না?
হ্যাঁ, চব্বিশশো টাকা ডজন।
আচ্ছা আচ্ছা। হুম,
এই যে এগুলো চব্বিশশো টাকা ডজন।
চব্বিশশো না?
হ্যাঁ, এগুলো চব্বিশশো টাকা ডজন।
জোড়া কত?
ডিজাইন আছে দুশো টাকা জোড়া।
হুম,
আর যদি বাতি ছাড়া নেন তাহলে কম আছে, বাতি ছাড়া একশো পঞ্চাশ টাকা।
কত?
এই যে ক্রেপসুলের এগুলো আছে একশো দশ টাকা জোড়া,
হ্যাঁ, তাহলে ডর্জন কত আসে?
তেরোশো বিশ টাকা।
তেরোশো বিশ টাকা না?
তারপরে এই যে এগুলা আছে আপনার একশো পনেরো টাকা জোড়া, এগুলা ডজন পরে তেরোশো আশি টাকা, আশি টাকা।
হুম হুম, তেরোশো আশি টাকা ডর্জন।
হ্যাঁ, এরকম দেখেন এই যে এগুলা আছে আপনার একশো টাকা জোড়া, বারোশো টাকা ডজন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, দেখছি ভাই ভরপুর কালেকশন দেখছি, ঈদের কালেকশন আপনি এগুলো সারা বাংলাদেশে আনাচে কানাচে গ্রাম গঞ্জে সব জায়গায় এই ধরনের কালেকশনগুলো আপনারা পাঠাই দিচ্ছেন নাকি ভাই?
জি ভাই, জি
হ্যাঁ, আচ্ছা, কেমন প্রাইস কেমন ভাই?
জি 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 জি।
অন্য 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 দোকানের চেয়ে কেমন
প্রাইস ভাই এখন কমই আছে, অন্যান্য দোকানের চেয়েও কম আছে এবং এভারেজে এখন বর্তমানে রেট কম।
ভাই? এই মার্কেটে তো আরো অনেক দোকান আছে, আপনার দোকানে কেন আসবে বলেন তো?
হ্যাঁ, আমার দোকানে আসার বিশেষত্ব হচ্ছে আমি ভালো মাল কিনি, বেছে বেছে ভালো মাল কিনি, ফিনিশিং ভালো, দামও কম, দামও কম।
ভালো মাল কেনেন, দাম দাম কেমন? দামও কম আছে, এই কারণে আসবে না?
কম দিতে পারবো কেন জানেন?
জি ভাই।
কম দিতে পারবো এজন্যই যে আমরা নিজেরা ম্যাটেরিয়ালস কিনে নিজেরাই জুতা তৈরি করি, যার কারণে যারা কিনে বিক্রি করে তাদের থেকে আমরা নিজেরা তৈরি করি, আমরা কম দিতে পারবো, এটাই স্বাভাবিক।
হুম হুম, দিতে পারবেন। আচ্ছা, এই জন্য নাকি?
জি জি
আচ্ছা, তাহলে এই জন্য সরাসরি কিন্তু আপনারা আসতে পারেন এই ভাইয়ের দোকানে এই ধরনের কালেকশনগুলো নিতে।
জি।
তাহলে আমরা প্রথম কি দেখাচ্ছি?
প্রথমে ভাই অ্যাকচুয়ালি এখানে অসংখ্য জুতার আইটেম আছে, তা আমি চাচ্ছি কিছু কম দামের জুতাগুলো দেখাইতে। দামি কম দামি সবই আছে এখানে, দামি কম দামি সবই আছে।
দামি কম দামি সব দাম।
আমি যেগুলো একটা রিজনেবল রেট পাবলিক অ্যাভেলেবেল কিনতে পারবে এই আইটেমগুলো একটু দেখাই আপনাকে।
হুম,
এগুলো হলো একুশশো আশি টাকা ডজন,
একুশশো আশি টাকা ডর্জন,
ডজন জোড়া পরে একশো আশি, একশো আশি টাকা, ঠিক আছে।
একশো আশি টাকা জোড়া না?
এই যে এগুলো হলো আঠারোশো টাকা ডজন, একশো পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা, জি,
এগুলো হচ্ছে আপনার দুই হাজার টাকা ডজন, একশো সত্তর টাকা জোড়া পরে প্রায়।
হুম,
এগুলো হচ্ছে পনেরোশো টাকা ডজন, একশো পঁচিশ টাকা জোড়া। এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা ডজন, একশো পাঁচ টাকা জোড়া।
জি, হুম, জি,
এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা ডজন, একশো পাঁচ টাকা জোড়া পরে প্রায়।
হুম,
এগুলা পরে বারোশো টাকা ডজন, একশো টাকা জোড়া।
জি,
এগুলা পরে হলো আপনার এক হাজার আশি টাকা ডজন, নব্বই টাকা জোড়া, ঠিক আছে।
জি,
এরকম নব্বই টাকার একটা আছে, একটা আছে, এগুলা আছে একশো টাকা জোড়া, মানে বারোশো টাকা ডজন।
বারোশো টাকা ডর্জন।
এগুলা আছে বারোশো টাকা ডজন, একশো টাকা জোড়া।
হুম,
এগুলা আছে বারোশো টাকা ডজন, একশো টাকা জোড়া।
জি,
তারপরে এখানে দেখেন, এখানে আছে যে এগুলা আপনার একশো দশ টাকা জোড়া, ডজন পরে আপনার তেরোশো বিশ টাকা ডজন পরে।
তেরোশো বিশ টাকা ডর্জন। হুম,
এগুলা সাইকেল শু বলে, খুবই সুন্দর, কোয়ালিটি ভালো, চলে ভালো।
আচ্ছা,
তারপরে এই একটা সাচ্চি দেখেন আপনি, এগুলো হলো বাচ্চাদের সাতচি জুতা বলে।
হুম, হুম
এগুলা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা ডজন, একশো পঁচিশ টাকা জোড়া।
জি।
তারপরে ক্রেপসোলের বাচ্চা দেখেন, এগুলো ঈদের জন্য আমরা বের করেছি।
হুম
এগুলা খুবই মডার্ন এবং আধুনিক ডিজাইনের, ফিনিশিং ভালো, টেকসই ভালো।
হুম
আমরা মমতা সুজ সবসময় বিশ্বাস করি কম দামে ভালো মাল, ভালো মাল দেওয়ার চেষ্টা করি।
কম দামে ভালো মাল দেওয়ার বিশ্বাস করেন। আচ্ছা। হুম
এবং এটা আমাদের রিভিউ আছে, বিভিন্ন কাস্টমারের রিভিউ আমাদের কাছে আছে।
রিভিউ আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা। হুম এটা ডর্জন কত?
তো এটা ডজন হচ্ছে আপনার সতেরোশো টাকা ডজন, একশো চল্লিশ টাকা জোড়া।
জি। হুম
তারপরে এই যে দেখেন নয়শো ষাট টাকা ডজন, আশি টাকা জোড়া।
হুম
তারপরে দেখেন এই যে একশো পাঁচ টাকা জোড়া, বারোশো ষাট টাকা ডজন।
আচ্ছা,
তারপরে বাতিয়ালা লাগবে, বাতিয়ালা যদি লাগে সেটাও আছে আমাদের কাছে। হ্যাঁ, এগুলো হলো ঈদের কালেকশন।
বাতিয়ালা না, এই ঈদের কালেকশন না?
এগুলো হলো বাইশশো আশি টাকা ডজন, একশো নব্বই টাকা জোড়া।
হুম
তারপরে দুই ফিতা বাচ্চাদের মাল লাগলে সেটাও আছে আমাদের কাছে, দেখেন একশো টাকা জোড়া, বারোশো টাকা ডজন।
হুম একশো টাকা জোড়া, তিন মাসের গ্যারান্টি, বারোশো টাকা ডর্জন।
গ্যারান্টি আছে তিন মাসের, তিন মাসের গ্যারান্টি আছে, বারোশো টাকা ডজন মানে একশো টাকা জোড়া।
জি জি।
তারপরে দেখেন পঁচাত্তর টাকা জোড়া, নয়শো টাকা ডজন।
পঁচাত্তর টাকা জুতো আছে রে ভাই।
জুতা আছে ভাই, আছে, আমরা দেই ভাই, আমরা দিচ্ছি।
হ্যাঁ আমরা দিচ্ছেন না, মমতা সুজ দিচ্ছে নাকি?
জি, মমতা সুজ। এগুলা চক বাজারের ভিতরে একটাই দোকান আছে মমতা সুজ।
আচ্ছা আচ্ছা, মমতা সুজ
যদি বিশ্বাস না হয় ভাই, তারপরে আসেন, আইসে সরাসরি দেখতে পারেন যে আসলে আমরা পঁচাত্তর টাকা দিতে পারি কিনা।
আসেন একটু সরাসরি আইসা তারপর দেখে নিয়ে যান। হ্যাঁ তাহলে ডর্জন কত? ডর্জন কত?
ডজন হলো নয়শো টাকা।
নয়শো টাকা। আচ্ছা, তারপরে?
তারপরে আপনার এই যে পাঁচ দশ আছে একশো পাঁচ টাকা, বারোশো ষাট টাকা ডজন।
হুম জি।
এগুলা খুবই কোয়ালিটি ভালো।
হুম
বর্তমানে এই রেট আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি যেভাবে হোক এই রেটে এসে পাবেন।
হুম পাওয়া যাবে,
সামনে কি হয় পিছনে কি হয় সেটা আমরা জানি না, তবে বর্তমানে এই রেটে আমরা দিচ্ছি।
বলা যায় না, এই এক সপ্তাহে রেট থাকবে।
এক সপ্তাহ দুই সপ্তাহ কথা না, যতদিন থাকে একশো পাঁচ টাকা ততদিন একশো পাঁচ টাকা দিব, যতদিন থাকে।
ও আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই ফোন করে জানতে হবে।
হ্যাঁ, জানতে হবে।
হুম
তারপরে আপনি দেখেন এই যে ক্রেপসুলের এগুলো আছে একশো দশ টাকা জোড়া,
হ্যাঁ তাহলে ডর্জন কত আসে?
তেরোশো বিশ টাকা।
চারশো বিশ টাকা না? আচ্ছা।
তারপরে এই যে এগুলা আছে আপনার একশো পনেরো টাকা জোড়া, এগুলা ডজন পরে তেরোশো আশি টাকা, আশি টাকা।
হুম হুম তেরোশো আশি টাকা ডর্জন।
হ্যাঁ, এরকম দেখেন এই যে এগুলা আছে আপনার একশো টাকা জোড়া, বারোশো টাকা ডজন, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম
তারপরে আপনার এই যে এগুলা আছে একশো তিরিশ টাকা জোড়া, পনেরোশো ষাট টাকা ডজন।
ডর্জন।
কোয়ালিটি ভালো আছে ভাই, একশো ষাট টাকা জোড়া, উনিশশো বিশ টাকা ডজন।
হুম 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 কোয়ালিটি বলো না।
কোয়ালিটি ভালো, এগুলো কোয়ালিটিতে কোনো সন্দেহ নেই। যে
আচ্ছা, এখন দেখেছেন, এখন কিছু লেডিস কালেকশন দেখেন।
আচ্ছা, লেডিস কালেকশন হচ্ছে ভাই, এই যে দেখেন এখানে অসংখ্য ডিজাইন আছে, দেখছেন?
হুম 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 হুম
এগুলা আপনার একশো পনেরো টাকা জোড়া, কেরেপসোলের মাল, ডজন পরে তেরোশো আশি টাকা।
একশো পনেরো টাকা জোড়া। ডর্জন কত? আচ্ছা।
এই যে এগুলা আছে একশো দশ টাকা জোড়া, বারোশো ষাট, তেরোশো বিশ টাকা ডজন।
হুম
এগুলো হচ্ছে একশো পনেরো টাকা জোড়া, তেরোশো আশি টাকা ডজন।
ডর্জন
হ্যাঁ, এগুলো আছে শু আঠারোশো টাকা ডজন, বাতিয়ালা দেখছেন একশো পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা বাতি মাল।
একশো পঞ্চাশ টাকা জোড়া বাতি মাল না?
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম ডর্জন হইলেও কত বললেন?
তারপরে এই যে এগুলো হলো আঠারোশো টাকা ডজন।
আঠারোশো টাকা।
এই যে এগুলো হচ্ছে বাতি মাল, এই যে চব্বিশশো টাকা ডজন বাতি, চায়না বাতি, আপনারা খুবই কোয়ালিটি ভালো, ফিনিশিংও ভালো, দুশো টাকা জোড়া।
হুম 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 হুম
এই যে একটা আছে একশো সত্তর টাকার জোড়া, দুই হাজার টাকা ডজন।
হুম ওকে
একটা আছে চব্বিশশো টাকা জোড়া ডজন, দুইশো টাকা জোড়া।
হুম
এগুলো আছে বাতি, এই যে দেখেন চব্বিশশো টাকা ডজন, দুশো টাকা জোড়া, খুবই রিজনেবল রেটে আছে।
হুম আচ্ছা,
যদি কেউ বাতি ছাড়া নিতে চান তাহলে বাতি ছাড়াও আছে। বাতি ছাড়াটা হলো একুশশো টাকা ডজন, একশো পঁচাত্তর টাকা জোড়া।
বাতি ছাড়াও আছে। হুম
এখানে একটা নতুন আসছে, যে এটা এই মালটাও নতুন মাল, এই যে বাতি আলা দেখেন, ওয়ালাইকুম সালাম।
হুম কত ডর্জন এটা?
এটা হলো আপনার দুশো বিশ টাকা জোড়া, ছাব্বিশশো টাকা ডজন।
আচ্ছা, হুম, তারপরে
আপনার দুশো টাকা জোড়া বাতিওয়ালা মাল, কোয়ালিটি গ্যারান্টি আছে তিন মাসের।
ভাই এগুলো কেমন কোয়ালিটি কেমন?
বয়েন রহিম ভাই বয়েন।
গ্যারান্টি না? তিন মাসের গ্যারান্টি না?
হ্যাঁ, চব্বিশশো টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে এগুলো চব্বিশশো টাকা ডজন।
চব্বিশশো না?
হ্যাঁ, এগুলো চব্বিশশো টাকা ডজন।
জোড়া কত?
ডিজাইন আছে দুশো টাকা জোড়া।
হুম,
আর যদি বাতি ছাড়া নেন তাহলে কম আছে, বাতি ছাড়া একশো পঞ্চাশ টাকা, আঠারোশো টাকা ডজন।
কত? একশো পঞ্চাশ টাকা, আঠারোশো টাকা ডর্জন না?
আর বাতি ছাড়া ছোটটা আছে আবার একশো পঁচিশ টাকা, পনেরোশো টাকা ডজন।
পনেরোশো টাকা ডর্জন,
আর এই যে এগুলো আছে বারোশো টাকা ডজন, একশো টাকা জোড়া ডজন, একশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
তো এগুলা আছে আপনার একশো পঁচিশ টাকা, বাচ্চা মাল, সুন্দর মাল, নতুন মাল।
হুম হুম
এগুলা আছে দুশো দশ টাকা, মানে পঁচিশশো বিশ টাকা ডজন, বুঝছেন?
হুম হুম এগুলো কত করে এগুলো?
বিভিন্ন আইটেম আছে এখানে। এগুলো একশো নব্বই টাকা, বাইশশো আশি টাকা ডজন।
আচ্ছা, এই যে ছোট বাচ্চাদের এগুলো?
একশো চল্লিশ টাকা বাতিওয়ালা, একশো চল্লিশ। এই যে এই যে বাতি জ্বলে একশো চল্লিশ, ষোলোশো আশি টাকা ডজন।
হুম, একশো চল্লিশ না? আচ্ছা, এগুলো সেম
সেম, হ্যাঁ এগুলো সেম।
সেম না? আর এই যে এগুলো
হ্যাঁ, এটা হলো এক সাইড গ্রুপ, একুশশো টাকা ডজন, একশো পঁচাত্তর টাকা জোড়া।
একশো পঁচাত্তর টাকা।
জি জি, এগুলো নব্বই টাকা,
আর এই যে এগুলো দেখছি মাত্র নব্বই টাকা।
এটা তিনশো ষাট টাকা,
ডর্জন ডর্জন কত হয়?
এটা হলো এক হাজার আশি টাকা ডজন।
এক হাজার আশি টাকা ডর্জন না?
হুম,
আর এগুলো তো সেমই নাকি ভাই? আচ্ছা, আপনারা দেখছেন আমাদের কাছে আছে ভরপুর কিন্তু কালেকশন, ঈদের কালেকশন।
মানুষ নিচ্ছে, বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ
যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে কিন্তু ভাইরাও নিচ্ছে, আপনারাও কিন্তু সরাসরি আসতে পারেন আমাদের দোকানে, আসলে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। তা অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন।
ওনাকে ধরে রাখে না, বিভিন্ন মানুষ নিচ্ছে।
ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি, আমাদের ঠিকানাটা হচ্ছে Chawkbazar, Sowarighat road, Champatali, Lucky Mansion, দোকানের নাম মমতা সুজ।
Champatali, মমতা সুজ।
হ্যাঁ, আমার নাম বেলাল হোসেন।
আর ভাই নাম বেলাল ভাই নাকি?
যে যেখান থেকে আসবেন হোয়াটসঅ্যাপের মধ্যে কল দিবেন, কল দিয়ে আপনারা অর্ডার করতে পারেন অথবা সরাসরি আসতে পারেন।
আপনার ফোন নাম্বারই তো থাকবে না? হুম, আসতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।